আসন্ন আলফাডাঙ্গা বাজার নির্বাচন প্রচারণায় ব্যস্ত চেয়ার প্রতীকের প্রার্থী। ফরিদপুরের আলফাডাঙ্গা বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন আসছে ১৯ জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে সভাপতি পদে চেয়ার প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন আবুল বাশার শেখ। তিনি বর্তমানে কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। শনিবার বিকেলে বিপুল সংখ্যক কর্মী সমর্থক নিয়ে প্রতীক সম্বলিত হ্যান্ডবিল বিতরণ করেন এবং ভোট প্রার্থনা করেন তিনি। আবুল বাশার শেখ প্রয়াত নজির শেখের ছেলে, যিনি একসময় আলফাডাঙ্গা বাজার বণিক সমিতির সভাপতি ছিলেন। ভোট প্রার্থনাকালে তিনি বলেন, আমি নির্বাচিত হলে ব্যবসায়ীদের পাশে থাকব আর ক্রেতাদের সুবিধার দিকেও সমান গুরুত্ব দিয়ে কাজ করব। আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, গণমানুষের আওয়াজ।